Hello guys, welcome back to my new vlogs tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতন আজকেও নিউ ভ্লগস। তো চলো সাথে থাকো। আমি ফ্রেশ হয়ে গেছি, এবার রান্নাঘরে যাব। চা এখনও খাইনি, তো চাটা করব, তার আগে লেবুর জল করব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। এবার লেবুর জল করা হয়ে গেছে, এই যে এবার একটু পরে চাটা খাবো, একসাথে খাবো না, তবু মাঝে মধ্যে একসাথে হয়ে যায়। যাই হোক, একসাথে খাওয়াটা তো ঠিক না। আচ্ছা, এবার আর মুসুর ডাল এই যে জল দিয়ে রাখলাম, এই যে জল দিয়ে রেখেছি কারণ উপরে পাউডারগুলো তাহলে ধোয়া যাবে, না হলে এই পাউডার সমেতই হয়ে যাবে। তার জন্য 5 মিনিট আগে একটু জল দিয়ে ভিজিয়ে রাখতে হয়। আর করবো তোমার ঢ্যাঁড়স করতে বসিয়েছি, আর নিম আলু ভাতে করবো। তো চলো সাথে থেকে। হ্যাঁ, তো ঘরে চলে এসেছি। এই দেখো চা নিয়ে বসে পড়েছি। চাটা খেয়ে আবার যাব। মুসুর ডালটা সিটি মারতে দিয়েছি, সেদ্ধ করতে দিয়েছি, তো আবার যাব। আম ডাল করব, মানে টকের ডাল। আর ঢ্যাঁড়স তো সেদ্ধ হয়েই গেছে আগে, আর নিম আলু ভাতে। তো চলো সাথে থেকো। তো গাইস, রান্নাঘরে চলে এসেছি চা খেয়ে।
হ্যাঁ, ভেতরে ঢুকে গেছে, ভেতরে ঢুকে গিয়ে চান করছে
টক ডালটা করে নেবো, বললাম তো
লক্ষ্মী।
টক ডালটা করে নেবো। আমগুলো দেখো কেটে জলে ভিজিয়ে রেখেছি, এই দেখো জলে কেন একটু ভিজিয়ে রেখেছি, জলে ভেজালে মানে কষটা থাকে, সেই কষটা বেরিয়ে যায়। আর টাইম যদি না থাকে তখন আর জলে ভেজানোর যদিও টাইম পাই না, তো টাইম ছিল বলে চাটা খেতে গেলাম, জলে ভিজিয়ে দিয়ে চলে গেলাম। ফ্রিজটা মনে হয় পরিষ্কার হয়ে গেছে। তো আমরা একটু সর্ষে ফোড়ন দিই টক ডালে, তার জন্য সর্ষে ফোড়ন দিয়ে দিলাম।
এখন তো খাবি না, বেরিয়ে যাচ্ছে তোর মায়ের।
তো গাইস, আমটা একটু সেদ্ধ হয়ে গেছে, আমি ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা পুরো সেদ্ধ করাই, যার জন্য আমটা দিয়ে ডালটা বেশি ফোটাবো না। দেড়খানা দিলাম, সেদ্ধ হবে না, টক হবে তো তাই জন্য।
হ্যাঁ, ও অনেক টক হবে।
কিন্তু কোয়ান্টিটিটাও তো বেশি না ডালের।
বুঝলা? আমি এখন খুব টক।
তো গাইস, ফাইনালি ডালটা হয়ে গেছে, এই দেখো, এই দেখো। তো গাইস, রান্না হয়ে গেছে, আমি বড় ঘরে চলে এসেছি। এবার রেডি হয়ে আমি একটু বেরোবো, এসে ব্রেকফাস্ট করব। তো চলো সাথে থেকো, পাশে থেকো, আর অবশ্যই অনেক অনেক ভালোবাসা দিও, চ্যানেলটাকে সাপোর্ট করো আর শেয়ার করো। শর্ট ভিডিও আমি পাবলিশ করছি ডেলি, তো সেগুলো একটু দেখো, আমার ভালো লাগবে। আর এই বলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চলো টাটা।